লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সুলতানপুর কাদরিয়া দরবার শরীফে আমরা আসতে পেরে খুশি না বেজার? এই দরবারটা সারা বাংলার অন্যতম একটা দরবার, ঠিক কিনা? এটা কি অন্যতম একটা দরবার? এই দরবারে আলেমুল আমার আসে দোয়া নেওয়ার জন্য। কিসের জন্য? আমি আসছি কোথায় থেকে? কসবা, বাহাদুরপুর থেকে, অনেক দূর। আমার ভাই উনি আমাকে বলছে, আমি আজকে যে এই মাহফিলে আসবো কোনো প্রস্তুতি নাই, আমি আসছি বাজারে চা খাওয়ার জন্য। আমারে বলতেছেন ভাই চলেন, আমার বোনজামার বাড়িতে মাহফিল, অনেক আগে আমার বলছিল, আমার স্মরণ নাই, উনি আমাকে নিয়ে আসছে, কোনো প্রস্তুতি নাই। আর উনি তো মুরব্বী মানুষ, আমার পীর সাহেব হুজুর বাসিয়াত দরবারে আবু কাউসার নাসরি পীর সাহেব, ওনার বন্ধু মানুষ, ওনার নাম আবু কাউসার, আমার পীর সাহেবের নাম আবু কাউসার। আল্লাহু আকবার বলেন। দেখেন, অলির দরবারে আমরা আসতে চাই না, অনেকে আসি অলির দরবারে, অনেকে বিশ্বাস করে না, ঠিক কি না? অলি আল্লাহর দরবারে আসলে অনেক লাভ, অনেক লাভ। দেখেন এই যে আলেমুল আমরা বসে আছে, সবাই সুন্নি জামাতের আলেম, কি সবাই কিন্তু নবীর পাগল, সবাই কি নবীর প্রেমিক। নবীর প্রেমিক না হইলে আল্লাহ কিন্তু পছন্দ করে না। এই দরবারে আসছি, আমাদের তকদিরটা অনেক ভালো, ঠিক কিনা বলুন? তকদিরটা কেমন ভালো? দেখেন, হজরতে বাকাবিল্লা একজন বিশ্ববিখ্যাত ওলি ছিলেন। কি ছিলেন? এই বাকাবিল্লা আল্লাহকে ডাকতেন পাহাড়ে জঙ্গলের মধ্যে থেকে থেকে, সুবহানাল্লাহ কোন। পাহাড়ে জঙ্গলাই থেকে আল্লাহকে ডাকতেন, আর আল্লাহকে ডাকতে ডাকতে এমন ভাবে আল্লাহকে ভালোবেসে ফেলেছেন, আল্লাহও তাকে ভালোবেসেছেন, সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলেছেন, আমার হাত, আমি আল্লাহ পাকের কুদরতি হাত অলির হাত, সুবহানাল্লাহ কোন। আমি আল্লাহ পাকের কুদরতি জবান অলির জবান, আল্লাহু আকবার বলেন। আর অলি আল্লাহ তাদের কি বলা হয় যেই মুখে আল্লাহ কথা কই, সুবহানাল্লাহ কোন। আমার বাবারা বাইরং হযরত বাকি বিল্লাহ পাহাড়ে জঙ্গলের মধ্যে বসবাস করে রে বাবা, ওই পাহাড়ে জঙ্গলের মধ্যে লতা পাতা খেয়ে জীবন ধারণ করেন। খোদার কুদরত বোঝা যায় না। হযরত বাকি বিল্লাহ আল্লাহকে ডাকেন, এমন ভাবে ডাকেন, ইয়া গাফুর রাহিম নাম, জবান খুলেন না, ও আল্লাহ আল্লাহ ইয়া কুদরত কামেল।
ও আল্লাহ, আল্লাহুম্মা সাল্লিমু সাল্লিমু ওয়া বারিক আলাইহি। এইভাবে আমার আল্লাহর ডাইখা, আমার আল্লাহর প্রেমে পাগল হইয়া ওই বাঁকা বিল্লাহ পাহাড়ে জঙ্গলের মধ্যে আল্লাহর ইবাদত করে রে বাবা। আমার আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেন, নিশ্চয় আমার অলিদের কোনো ভয় নাই, অলিদের কোনো চিন্তা নাই। অলিদের কি নাই? অলিদের কোনো ভয় নাই। আল্লাহ বলছে নিশ্চয়ই আমার অলিদের কোনো ভয় নাই, অলিদের কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার বাবারা ভাইয়েরা, অলি আল্লাহদের কোনো ভয় নাই। এবার পাহাড় জঙ্গলের মধ্যে থেকে থেকে আমার বাবারা ভাইয়েরা অলির দরবারে আসলে কি লাভ? এই কথাটা বলে আমি শেষ করে দিচ্ছি রে বাবা। এবার অলির দরবারে, হযরতে বাকা বিল্লার দরবারে একজন মেহমান চলে গেছেন। আল্লাহ তাআলা বলছেন অলিদের কোনো শর্মিন্দা আল্লাহ করে না, ঠিক কিনা বলুন? অলিদের কেউ সম্মানই করে না। অলি।